আমাদের রান্না হয়ে গেছিলো, এবারে খাওয়া হচ্ছে। তোমাদের দাদাভাই খাচ্ছে, আমার কিন্তু খাওয়া হয়েই গেছে। এবার তোমাদের দাদাভাই খাচ্ছে। দেখছো, একটা মালসা খালি হয়ে গেছে, একটা মালসা এখনো আছে। তোমার দাদাভাই বলছে আমার কাছ থেকে নিয়ে একটু খাও, তাই খাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ। আমাদের আর দুটো সন্ন্যাসী, এরাই, ওরাও ভিডিও করবে আমার মতো।
মারা হয়ে গেছে, হয়ে গেছে। না না না, খাইনি।
দেখো, দেখতেই পাচ্ছ, ওদের খাইয়ে দিতে হবে। আমার মেয়ে ও একা খাবে, আর এর খাইয়ে দিতে হবে।
তোদের একটু মুখ দেখা, তোমার একটু মুখ দেখা। হাই।
হাই।
হাত দিয়ে এরকম করো।
দেখতে পাচ্ছ?
হাই।
প্লিজ এদের জন্য একটা লাইক দেবে।
কি বলাই?